প্রধানের পর কি এবার নতুন ধারাবাহিকে ফিরছে নাকি সিনেমাতেই ফিরবে Soumitrisha Kundu? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম সিনেমা প্রধান ইতোমধ্যে ভাইরাল হয়েছে সৌমিতৃষার। প্রথম ছবিতে বিশেষ কোনো অভিজ্ঞতা হলো এমন প্রশ্নে অভিনেত্রী Soumitrisha Kundu বলেন, সবটাই না খুব স্পেশাল, সারা জীবন মনে থাকার মতো। তবে একটা কথা বলি, আমি যখন 6-7-এ পড়তাম তখন দেবদা জিৎদার ছবি কেটে ডায়েরিতে লাগিয়ে রাখতাম। সেদিন হঠাৎই একটা জায়গায় দেখলাম দেবদার সঙ্গে আমার ছবি, দুজনের পোস্টার। এটা যে কতটা ভালো লাগার বিষয় তা বোঝাতে পারবো না। অভিনেত্রীর আগামী পরিকল্পনা কি? ছোট পর্দায় ফিরবেন? সৌমিতৃষা বলেন, এখনও ঠিক করিনি, আগে প্রধানের রিয়াকশন দেখি, তারপর কি অফার পাই সেটা নিয়ে চিন্তাভাবনা করব। তবে সম্প্রতি সৌমিতৃষার কয়েকটি সিরিয়াল থেকে প্রস্তাব আসার কথা অভিনেত্রী জানিয়েছে। কয়েকটা সিরিয়ালে অভিনয়ের জন্য প্রস্তাব পেয়েছি, এখনও কোনো কিছু চূড়ান্ত করিনি। তো বন্ধুরা, তোমরা কি সৌমিতৃষাকে নতুন সিরিয়ালে দেখতে চাও নাকি সিনেমাতেই দেখতে চাও? কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।